জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্বাধীনতা সংগ্রামীদের যে ঐক্যবদ্ধ লড়াই তা আমাদের সবার জানা। কিন্তু কালের অন্তরে চাপা পড়ে গেছে অনেক স্বাধীন সংগ্রামীদের নাম। তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা নেই। এমনই অনেক অলিখিত স্বাধীনতা সংগ্রামীদের নাম আমাদের অজানা। আর এই অজানাকে জানার উদ্দেশ্যে স্বাধীনতা আন্দোলন ও জাতীয়তাবাদে মুসলিম মনীষীদের যে অবদান এবং প্রিয় নবী হজরত মোহাম্মদের জীবন দর্শন বিষয়ক প্রবন্ধ ও কুইজ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জমায়েত উলমা ক্যালকাটার উদ্যোগে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে 60টি স্কুলের 210 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় নির্বাচনে নিরীক্ষ পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মাওলা আলী রাজ্য যুব কেন্দ্রে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব দামসাদুকুল্লাহ চৌধুরী, ইমরান হাসান, মোশাররফ হাবিবি, জেলুর রহমান আরিফ, আদুল রাজ্জাকে সাহেব, মোহাম্মদ শহীদ কামরুদ্দিন মল্লিক, পারভেজ আলম সহ বিশিষ্টজনেরা।
আজকের এই প্রোগ্রাম তো আজকে শুধু উৎসাহমূলক ছিল, যেখানে আমাদের ছাত্রছাত্রীরা জাতির ভবিষ্যৎ যারা, তাদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্যে, তাদের লেখনী শক্তি, তাদের চরিত্রবান হিসাবে গড়ে তোলার জন্যে, সব তাদের মেধাকে বিকাশ করার জন্যে, দেশের সম্পদ হিসাবে আগামী দিনে তাদেরকে তৈরি করার জন্যে একটা উৎসাহমূলক প্রোগ্রাম। এখানে প্রবন্ধ ছিল আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের উপর জীবনীর উপরে প্রবন্ধ লেখা হয়েছে, স্বাধীনতা সংগ্রামে তারা কিভাবে অংশ নিয়েছে, কি উদ্দেশ্যে অংশ নিয়েছে, এগুলো প্রশ্ন ছিল এবং স্বাধীনতা সংগ্রাম কি উদ্দেশ্যে ছিল সেটা ছিল। এছাড়াও প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে কুইজ ছিল। এছাড়া উর্দু ভাষাতে লেখনী ছিল, প্রবন্ধ লেখা ছিল, ইংরেজিতে প্রবন্ধ লেখা ছিল। এগুলো অত্যন্ত গঠনমূলক কাজ, যেটা আজ জমিয়ত উলামাই রাজ্য কলকাতা জমিয়ত উলামা করে দেখিয়েছে এবং এটা মনে হয় দ্বিতীয় বছর। এছাড়াও গতকাল 10 দিন ব্যাপী একটা প্রোগ্রামের শেষ করেছে গার্ডেন রিচে, যেখানে মাওলানা মোশাররফ সাহেব ছিলেন। আজকের নেতৃত্ব দিয়েছেন মাওলানা জিল্লুর রহমান আরিফ সাহেব, যিনি কলকাতা জমিয়তের সেক্রেটারি, এবং হাফিজ আব্দুর রাজ্জাক সাহেব যিনি সভাপতি। তো এদের সবাইকে যারা উদ্যোগ নিয়েছে, যারা সহযোগিতা করেছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছে, প্রত্যেককেই আমি অন্তর থেকে আমি রাজ্য জমিয়তের জেনারেল সেক্রেটারি হিসাবে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এবং এটা অন্যের জন্য উৎসাহ হবে বলে আমি আশা করি।
तवारीख से और हिंदुस्तान में जो आज़ादी जो हासिल हुई, इस आज़ादी को हासिल करने में हमारे हिंदुस्तान में मुसलमान बुज़ुर्गों ने और हमारे हिंदू भाइयों ने किस तरीक़े से अपनी कुर्बानियाँ पेश की, इस सिलसिले में तमाम बच्चों से मज़मून नवीसी भी करवाई गई और सीरत के ऊपर भी बहुत सारी तहरीरें लिखवाई गई। अल्हम्दुलिल्लाह इसका नतीजा बहुत ही बेहतर तरीक़े से सामने आ रहा है। इंशाअल्लाहुल अज़ीज़ ये हमारे कौम के जो बच्चे हैं नौनिहाल, इंशाअल्लाह आने वाले दिन में ये इंशाअल्लाह हिंदुस्तान के नाम को रोशन करेंगे और इनके अंदर तहज़ीब, तालीम और तौर तरीक़ा के बारे में भी बहुत सारी बातें जो सामने आई है। हज़रत मौलाना सिद्दीकुल्लाह चौधरी साहब भी इस महफ़िल में मौजूद थे, उन्होंने बहुत ज़्यादा मुतासिर हुए और बहुत ज़्यादा खुशी का इजहार किया। इंशाअल्लाह अल्लाह से उम्मीद है कि जमीयत उलमा कलकत्ता जिस अंदाज़ से ये काम कर रही है, इंशाअल्लाह आइंदा इससे भी बेहतर तरीके से इंशाअल्लाह हम लोग करने की कोशिश करेंगे।
কলকাতা ডিস্ট্রিক্ট জমিয়ত উলামার পক্ষ থেকে প্রতিযোগিতামূলক এই আজকের এই কনভেনশন প্রাইজ ডিস্ট্রিবিউশনের, এখানে কলকাতার কিতনে ইনস্টিটিউশন, এই কিতনে স্কুল এবং 60টি স্কুলের 210টি ছাত্রছাত্রী কুইজ যে তারা অংশ নিয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনের উপরে এবং ভারতবর্ষের জাতীয়তাবাদের উপরে এবং বিশেষভাবে মুসলিম মনীষীদের কি অবদান আছে সেই উপলক্ষে। তার সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দর্শন, তার উপরে এদেরকে পুরস্কৃত করা হয়েছে। ইংলিশ মিডিয়ামের অনেক ছাত্রছাত্রী ইংরাজিতে তারা প্রবন্ধ লিখেছে এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রী তারাও অংশ নিয়েছে।
भाई कोई भी हज़रात जाने की फ़िज़ा ना बनाए, हज़रत मौलाना इंटरव्यू देते हैं, उसके बाद फिर इंशाअल्लाह दो चार लोगों बच्चों को इनामात दिया जाएगा।
এটা খুব প্রশংসনীয় এবং খুব গঠনমূলক কাজ।
उसके बाद इंशाअल्लाह दुआ होगी, फिर दुआ के बाद इंशाअल्लाह जाएंगे।
ছাত্রছাত্রীদের পড়াশোনার মান বাড়বে, প্রতিযোগিতা বাড়বে এবং এতে একটা ভালো শিক্ষার পরিবেশ তৈরি হবে।
जमीयत उलमा हिंद मुख्तलिफ़ शोबों में काम करती है। जमीयत उलमा कोलकाता भी इसी तरह से तमाम शोबों में काम कर रही है, मुख्तलिफ़ तबक़ात के लिए काम करती है, मुख्तलिफ़ लोगों के लिए काम करती है। बहरहाल ये जो हम लोगों का प्रोग्राम होता है, मुल्क की आज़ादी के लिए जो कुर्बानियाँ लोगों ने दी है और जिस तरह से उन्होंने सब कुछ कुर्बान करके मुल्क को आज़ाद करवाया है, तो इस ताल्लुक़ से ज़रा सा हम लोग बिछड़ रहे हैं, मालूमात कम हो रही है, इस तरफ तवज्जो नहीं। और मुल्क की आज़ादी के लिए जिस तरह से हमारे मुल्क के बसने वाले हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब एक साथ एक प्लेटफार्म से खड़े होकर के उन्होंने मुल्क को आज़ाद करवाया था। तो जब हम फ्रीडम फाइटरों की, अपने मुजाहिदीन आज़ादी की तारीख़ पढ़ेंगे, हिस्ट्री पढ़ेंगे, तो हमें ये एहसास होगा कि हमारे पुरखों ने किस तरह से इस मुल्क के लिए हर तरह की कुर्बानी दी है। इसलिए जमीयत उलमा हिंद ने फ़ैसला किया कि नई नस्ल को मुजाहिदीन आज़ादी यानी फ्रीडम फाइटरों की तारीख़ से, इनकी हिस्ट्री से आगाह किया जाए। इसके लिए चंद सालों से ये काम हो रहा है कि हर साल अगस्त में हम लोग ये प्रोग्राम रखते हैं और इस प्रोग्राम के ज़रिए जो है बच्चों को जोड़ते हैं। अल्हम्दुलिल्लाह इंग्लिश मीडियम, उर्दू मीडियम वगैरह से तमाम स्कूलों से जोड़ करके तकरीबन 210 बच्चे पूरे कलकत्ते से इस मरतबा शामिल हुए थे और उन्होंने मुजाहिदीन आज़ादी यानी फ्रीडम फाइटरों के ताल्लुक़ से लिखा और बहुत अच्छा लिखा। उन बच्चों के लिए आज इनामी programme.
Pen is mightier than sword. এই স্বাধীনতা সংগ্রামীদের উত্তেজিত করত, অনুপ্রেরণা যোগাতো বিভিন্ন সাহিত্যিকের কলম। সেগুলো পড়া এখন বন্ধ হয়ে গেছে। এখন ছেলেরা শুধু মোবাইল ঘাঁটে। মোবাইলে ভালো জিনিস অনেক আছে, কিন্তু শিক্ষণীয় জিনিসগুলো তারা দেখে না। বইটা পড়লে অনেক কিছু শিখতে পারে। এস ওয়াজেদ আলী কলকাতায় এসেছিলেন সেই বড় তাজপুর গ্রাম থেকে। 25 বছর পরে এসে একটা দোকানে দেখলেন রামায়ণ পাঠ। দেখে তিনি একটা গল্প লিখলেন ভারতবর্ষ। বললেন এই রামায়ণ পাঠটা এইটাই ভারতবর্ষের ঐতিহ্য। তিনি তো কোরআন পাঠ বলেননি, তিনি নিজে মুসলমান। এটা হচ্ছে উদারতা, এগুলো আমরা ভুলে গেছি। দেশ যখন ভাগ হলো, এস ওয়াজেদ আলীকে অনেকে লোক দেখিয়েছিল, তুমি যদি পাকিস্তানে চলে যাও অনেক সম্মান পাবেন। উনি যাননি, উনি ভারতবর্ষেই থেকে গেছিলেন। এইটাই ওনার দেশ, এইটাই ওনার জন্মভূমি, এইটাই বাপদাদার ভিটে।